সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে অবস্থান করতেছি, এটি হলো টাঙ্গাইল জেলার গোপালপুর থানার নলিন গরুর হাট।
হ্যাঁ, হাটের ছবি উঠাইতে।
আজ 10 আগস্ট 2025 রোজ সোমবার।
হ্যাঁ,
আমরা আজকে আপনাদেরকে দেখাবো এই হাট থেকে মোটা তাজা কিছু গাভী গরু এবং ষাঁড় গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। আমাদের সামনে এক বড় ভাই আছে, তিনি একটি গরু কিনবে তার বাড়ির একটি অনুষ্ঠানের জন্য। দেখি সে গরু কেমন দামে কিনে এবং তার দরদাম সম্পর্কে আমরা ধারণা দিব। সে কেমন করে দরদাম করে সে গরু কিনতেছে, বিভিন্ন ধরনের আসলে উনি গরু দেখবে, দাম দর ওনার মাধ্যমে করাবো এবং বাজার দর তার মাধ্যমে জানানোর চেষ্টা করব। তো ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, চলুন আমাদের সাথে আমরা হাটে প্রবেশ করি এবং গরুর দাম আপনাদেরকে জানাই।
কেনার জন্য আসছিলেন আজকে?
ও গাভী গরু কিনা আছে, গরু কাটার জন্য তো কিনা নাই, দেখা হইতেছে।
কিনছেন কি? ও, মাংসের ওজনের জন্য অনুষ্ঠান আছে?
ও মাংস অনুষ্ঠান আছে।
আচ্ছা, কয় মনের আইডিয়া কিনবেন?
2-2.5।
2 থেকে 2.5 মনের। বাজার কেমন লাগতেছে ভাই?
বাজার কম, গরুর বাজার খুবই কম।
কম। এই বাজারে বেচলে গৃহস্থ বাঁচবো না,
না, গৃহস্থ আছে না, খাদ্যের যে দাম, গৃহস্থের খুব কষ্ট।
যে দাম বাস্তব। দর্শক, ভাই কিন্তু একজন খামারি, সেজন্য কিন্তু খামারিদের দুঃখ বুঝে, কারণ এই দামে যদি গরু যে দামে বেচতেছে গৃহস্থরা, খাবারের যে দাম সেই হিসাবে গৃহস্থ পোষাবে না,
না না, গৃহস্থ গরু পালতে পারবে, খুবই দাম কম, খাদ্যের বাজার অনেক বেশি।
পালতেই পারবো না। আচ্ছা, খাদ্যের বাজার অনেক বেশি, তো কেনার জন্য তো ঘুরতেছেন। ধন্যবাদ ভাই, ইনশাল্লাহ হয়ে যাবে।
৭০ ৭৬ এইরকম। হ্যাঁ, ১০০ কেজি হবে।
100 কেজি হবে। দর্শক, ভাই বলতেছে প্রায় 100 কেজি ওজন হবে। 70 থেকে 74 হাজার টাকা দাম পাইছে আজকে। একটাই তো নিয়ে আসছিলেন।
হ্যাঁ হ্যাঁ, একটা একটাই।
বাজার কেমন লাগতেছে আপনার কাছে?
বাজার একবারে নিয়ে।
নিম অনেক কম লাগতেছে
হ্যাঁ, এটা ঈদের মধ্যে ৭৫,০০০ কইছে, তাই বেশি নাই না।
তাই? ও, ঈদের মধ্যে বেচেন নাই?
বয়স হয়েছিল না তো, ২ বছর হয়েছিল, হুদায় মানুষ ঠকাই লাভ আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা বুঝছি।
এই জন্য বললাম ৭৪ ৭৫ কইছে, এখন সেই একই দাম, সেই এক
তখন 74 কইসাল, তখন দেন নাই, এখন আবার 2 মাস পরে নিয়ে আইছেন, এই 74ই কয়, তাহলে খিলাইছেন যে এটি তো লস।
এটি লস। এখন কি করুন, পালের গরু এখন যদি না আবার নিয়ে যান না।
দর্শক, আমরা আপনাদেরকে ধারণা দিচ্ছিলাম আসলে নলিন গরুর হাট থেকে। বিয়ে কিন্তু আসলে অরিজিনাল কথা বললো। এই গরুটা 74,000 টাকা ঈদের মধ্যে দাম বলছিল, পুরো 2টা 2.5 মাস হয়ে গেছে প্রায়, কিন্তু আপনার এখনও আবার গরুটা বেচতে আসছে 74,000 টাকায় কিন্তু দাম পাইতেছে। হ্যাঁ, তো আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি কিছু খামার উপযোগী এবং মোটা তাজা হওয়ার কিছু ষাঁড় গরুর দাম কেমন দামে বেচা বিক্রি হচ্ছে নলিন হাট থেকে ধারণা দিচ্ছি।
দেখি আসতেছি, দাঁড়া। কাকা আপনারটা কত চাইছেন?
দাম 85।
85। দাঁত কয়টা কাকা? দাঁত হয়েছে দুইটা। আজকে কাস্টমারের কাকা দাম কয়?
কয় দিছে
কত টাকা দাম কয় কাকা?
70।
70 কয়। 100 কেজি হবে কাকা? হবো না? দর্শক কাকা বলতেছে প্রায় 100 কেজি ওজন হবে, 70,000 টাকা দাম বলতেছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ওই পাশে আরেকটি গাবি গরু। দেখি একটা ভাই গরু কেনার জন্য আসছে, দেখি। হ্যাঁ একবারে খারাপ,
একবারে খারাপ।
আচ্ছা আচ্ছা ভাই ঠিক আছে। বন্ধুরা আমরা আপনাদেরকে ধারণা দিচ্ছি, দেখি এই যে এটা মাংসের ওজনের গাবিটা ভাই দেখতেছে, দেখি। দাঁত কটা ভাই? দুইটা। কত চাইছিলেন
65।
ভাইরা, কি দাম কইছেন?
দাম কই নেই এখনো, আমি মাত্র আসলাম।
দেখেন তো যদি চলে কিনা। দর্শক 65,000 দাম চাওয়া, দুই দাঁতের বকনা ভাই না এটা বহন। দেখি একটু ধারণা দেই, দেখি।
ভালো করে চান কমাইয়া। 48,000 দিই। কত দিবেন? 2000 কম দিন। কত? 63 দিন।
ও 65 থেকে 63 গাইডে দিলেন ভাই। কত? 48 কইছেন?
48 কইছি, আরো 2 দিন চলবো।
50,
50।
50,000 টাকা ভাই এই বকনাটার দাম দিল।
ওজন
ওজন কয় কেজি হবে? 70 কেজি হবে? হ্যাঁ
এই যে কয় কেজি ওরে? 70 কেজি হবো,
ভাই
75 কেজি।
ওইরকম হবো।
70 থেকে 75। না, তারপরেও একটা আইডিয়া দিতেছি, 70 থেকে 75 কেজি প্রায়। তো বকনা গরু, তো 50,000 টাকা ভাইয়েরা দাম দিল।
50,000 বলছি।
ভাইয়ের টার্গেট হলো 55,000 টাকা থেকে 60,000 টাকা হইলে, 60,000 একটু বেশি হয়ে যায়। এই গরুটা প্রায় 55,000 হইলে বেচা বিক্রি করে। ভাই 55-র নিচে বেচন যাব না, হ্যাঁ উপরে যান রাখবো।
আর যদি 55 নিচে হয় তাহলে হইন পেয়ে দিন। হ্যাঁ,
দর্শক আমরা একটা ধারণা দেওয়ার চেষ্টা করতেছি, ভাই 63,000 টাকা কাইটা দিছে। আমরা একটা ধারণা দেওয়ার চেষ্টা করতেছি যে 55-র নিচে যদি বিক্রি করতো, 48 থেকে 50,000 টাকা দামটা বলা হয়েছে। উনি যদি 50,000 55,000 ভাঙতো তাহলে একটা ভাইয়ের দাম কমাইতাম আর কি। এটা কিন্তু আমার অভিজ্ঞতার আলোকে একটু দাম টাম বলানোর চেষ্টা করতেছি ভাইয়ের সাথে। একটু ভাইও একটি গরু কিনবে, তো ভাইও কিন্তু দেখতেছে বকনাটা কিন্তু আসলে বকনা গরুর কিন্তু মাংস ষাঁড় গরুর মতোই হয়। তো আমাদের একটু ধারণা দিচ্ছি, দেখি এই বকনাটার কত দাম চাচ্ছে একটু ধারণা দেই। ভাই কত চাইছেন এটা?
65। দাঁত হইছে? বকনা না? বকনা গরু 65,000 টাকা দাম চাচ্ছে। দর্শক দেখি আমরা আপনাদেরকে দেখাই। গরুটা কিন্তু আপনার প্রায় 65 থেকে 70 কেজি ওজন হবে প্রায়। হ্যাঁ, তো দেখি, হ্যাঁ 80 কেজি হবে? 80 কেজি ভাই, আরেক ব্যাপারী বলতেছে 80 কেজি হবে প্রায়। ধরেন যে 75ই ধরেন, 70 থেকে 75 কেজি। হ্যাঁ বেশি হবে দুই, তার মানে 80 কেজি, 80 কেজি। তো ভাই দাম কোন?
কত দিবেন তাহলে? ভালো করে কত দিলেন? 50 দেই চলে না? 52।
এই বর্মিয়া 55ই দিয়ে যান। হ্যাঁ 55 হবো না, টাকায় কয়েন ভাই, নেওয়ার জন্য কল কইতেছি ভাই। 55 দিবেন না। আপনার টার্গেট কি? 60-এর নিচে বেতন যাবো?
2000 নিম, 62,000 নিম।
62,000। দর্শক 55,000 টাকা ভাইয়েরা দেওয়া দাম বলাইছি। তো ভাই বলতেছে 62,000 টাকা হইলে গরুটা ভাই বিক্রি করতে চায়। 55ই কইছে ভাই, তাও দিব না, 62 গাড়িটা দেয়, 62। দেখেন দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি। না দাঁতলেও সমস্যা নাই, মোটা হয়েছে তো। হ্যাঁ দাঁত ফাইট হয়েছে। কত চায় ভাই? 65 চায়। 65,000 টাকা চাইতেছে। দর্শক দেখেন এই গাবিটা, দেখি একটু ধারণা দেই। কত? 50 দিবেন না? দর্শক 50,000 টাকা ভাই বলছে, দিবে না। তো এই গরুটা একটু আকারে একটু হালকা একটু ছোট, কিন্তু তারপর ক্রস গরু তো মাংস আয় দিবে আর কি। তো এটা কত কেজি হবে ভাই? 70-75 হবো না? 70-এর মধ্যে আর কি। ভাই 50 পর্তায় আসে না, সেটাই পর্তায় আসে না। দেখি এই পাশের একটি ষাঁড় গরু। কাকা এটার দাম দিলেন মনে হয়? কাকা এটা দাম দিলেন মনে হয়? কত দাম দিছেন? 66। দিল না? ও 66-তে নিছেন। দর্শক দেখেন এটা কিন্তু ভালো হয়েছে, 66,000 টাকা ষাঁড় গরু। এটা 100 কেজি হবে?
হ্যাঁ, এটা ভালো হয়েছে।
90-95, 90-95 কেজি ওজন হবে প্রায়। 66,000 টাকা দিয়ে ভাই এই ষাঁড় গরুটা নিছে। এটা কিন্তু আগে বাছুর সময় মনে হয় লাম্পিস হয়েছিল, এই যে স্কিনে একটু একটু দাগ আছে, তো চামড়া দিয়ে পশম দিয়ে ঢেকে গেছে প্রায়। তো আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি আসলেই মোটাতে যে গাভী গরু মাংসের ওজন হওয়ার পরে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আর কি, আমরা ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। দেখি এই পাশের এই গাভীটা ছোট ভাই কত দাম চাচ্ছে? ভাই কত চাইছো? 65, 65,000 দাম চাচ্ছে। দর্শক দেখেন এই গরুটা 65,000 টাকা চাওয়া দাম। দেখি আমরা একটু ধারণা দিচ্ছি। তো দেখি ভাই 65 চাইছে, চার দাঁতের গরু। ভাই 45-এর নিচে বেচা যাবো? হ্যাঁ, কত লাস্ট একটু বলে দাও তো। 60, 50 ভেঙে বেচবা? হ্যাঁ, কত দাম পাইলে আজকে?
52 53।
52-53। দর্শক আমার আইডিয়া ঠিক ছিল, 50 ভাঙা বলছিলাম, ভাই বলতেছে 52-53 হাজার টাকা দাম পাইতেছে। দেখি কোন গরুটা নিছে ভাই।
হ্যালো
ও এটা হয়ে গেছে কাকা।
শুনেন, আমার 5,000 লস গেল।
হ্যাঁ কি হয়েছে কাকা? কোনটা কাকা?
এই যে এইটা
এটা কত বেচলেন কাকা?
60,000।
60,000। 65 দেখিনছিলেন, 5 লস দা বেচলেন। লস দিয়ে বেচার কারণ কি কাকা একটু কম তো?
কারণ গরু পাললেই পরে ভক্তি থাকে না।
তাই দেখি ভাইয়া একটু সরেন তো। আপনার এটা পালের গরু ছিল না ব্যবসার কাকা?
না ব্যবসা
ব্যবসার লস হইল, একদিন পরে বেচতেন।
আরে দেখছি মেলা বাজার করবেই খারাপ।
হ্যাঁ, তার মানে বাজার কমে গেছে, এই জন্য বাজার উঠতেছে না, এই জন্য বেচলেন লস দিয়েই। আচ্ছা আল্লাহ ভরসা কাকা, বাজার যদি খারাপ হয় আবার যখন চড়বো তখন আবার 5,000 ব্যবসা করবেন, আবার ব্যবসা করবেন কাকা, তাই না? যেটা দিয়ে লস করবেন ওইটা দিয়ে আবার উঠাবেন।
হে তুই আন পাইছে না দিছে
আল্লাহ ভরসা, আল্লাহ যেন বাঁচায় রাখে আপনারে। কাকা ব্যবসা করেন তো কত বছর যাবত কাকা?
মেলা 30-35।
কত বছর হয়েছে? 30-35। তাতে কি আল্লাহর রহমতে ব্যবসা করেই তো চলেন, আল্লাহ চালায় তো না?
না কি এর ব্যবসা করে আমাদের ধানের ভাত খাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমাদের দানের ভাত খান, এখন হাটে না এলে ভাল লাগে না, আগেকার অভ্যাস, এই জন্য আসেন।
এই তো এই যে।
আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক কাকা কিন্তু 5,000 টাকা লস দিয়ে বেচলো গরুটা, আমরা ধারণা দিতেছি। দেখি এই যে সেই বকনাটা কিন্তু হয়ে গেছে। কত জানি কইছিলাম, 55 না? হ্যাঁ ও 54, 55 ভাঙ্গা কইছিলাম। দর্শক দেখেন আমরা একটু ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন এই গরুটা কিন্তু 54,000 টাকাই হয়ে গেছে। দেখেন এই যে লেনদেন হইতেছে, ভাই টাকাটা গুনে দিতেছে। আমরা ভাইয়ের মাধ্যমে কিন্তু একটি গরু কেনার দৃশ্য দেখানোর চেষ্টা করছিলাম, বিভিন্ন গরু দেখলাম, তারপরেও কিন্তু আসলেই ভাই এই গরুটা লাস্টে হয়ে গেছে। এটা বকনা, প্রায় কয় কেজি ওজন হবে ভাই? 75 হবো?
90 কেজি হবো? এখন আবার বাড়ায় হেলাইলেন। হ্যাঁ ভাই বলতেছে 90 কেজি ওজন হবে প্রায়। 54,000 টাকায় বেচা বিক্রি হয়ে গেছে। এই যে দেখেন ভাই টাকাটা গুনে দিতেছে। এটা তো হ্যাঁ সমস্যা হয়ে গেল।
হ্যাঁ ভাই, গরুর মেলাটি দেখলাম, দামে পড়লো না, এটা শেষ মাসা।
হ্যাঁ আচ্ছা, সবটি দেওয়ার পরে এটা হয়ে গেছে আর কি।
হ্যাঁ হয়ে গেছে ইনশাল্লাহ।
এখন ভাই বলতেছে যে 90 কেজি ওজন হবো, আপনার আইডিয়া কয় কেজি একটু কম তো?
আমার আইডিয়া 90 হবো না ভাই, কই গিয়া
80, 80, 80,
80-র উপরে যায় কি ভাই? 80 হবে না, 80 থেকে শোনেন, 80 থেকে 82 হইতে পারে, 90 এটা আমার বুঝে আসতেছে না ভাই।
80 থেকে 85। হ্যাঁ 90 কেজি হবো? হ্যাঁ 90 হবো না, 80 থেকে সর্বোচ্চ 85 কেজি হতে পারে। 54,000 টাকা দিয়ে এই বকনাটা নিচ্ছে, তাও কিন্তু পর্তায় ভাই, পর্তায় আছে।
হ্যাঁ হ্যাঁ,
গরুটা কিনে অনেক ভালো হয়েছে।
ওই জোর জুলুম 85 কেজি হবে।
আচ্ছা
এটা যে নেমু কেমনে কিসের, ওই যে আমার এক বাস্তির বিয়া শুক্রবার দিন, হ্যাঁ বিয়ার অনুষ্ঠান শুক্রবার দিন এটা জব করবো।
আচ্ছা, বিয়ের অনুষ্ঠানে। আচ্ছা আচ্ছা, সেই জন্যই আর কি।
হ্যাঁ আমি ভাবলাম যে যদি ওই মাংস অন্য জায়গা থেকে আনি, তার সাথে নিজে হাতে কিনা জব কইরা, হ্যাঁ এটা তৃপ্তি আসে।
হ্যাঁ হ্যাঁ, ওটা একটা তৃপ্তি আছে। আচ্ছা আচ্ছা, সেটাই জব করাইলেন।
ভালো একটা মুন্সি দিয়া জব করাইলাম, ঠিক আছে, এই হলো বিষয়।
আচ্ছা সেটাই, ওকে ভাই, ঠিক আছে। তাহলে ভাই ভালো থাকবেন। হ্যাঁ আসসালামু আলাইকুম ভাই, ইনশাল্লাহ।
আচ্ছা ভাই ঠিক আছে, ভালো থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম আসসালাম। দর্শক ভাইয়ের মাধ্যমে আমরা দেখানোর চেষ্টা করলাম ভাই একটি গরু কিনলো, কেমন দামে আসলে দাম দর করে আমিও সাথে চেষ্টা করলাম ভাইয়ের একটি দামের আইডিয়া দেওয়ার জন্য। তো শেষে মাসে এটা গরুটা হয়ে গেল 54,000 টাকায় বকনা। ভাইরা যে বিক্রি করছে সে আইডিয়া করতেছে প্রায় 90 কেজি ওজন হবে, কিন্তু যে কিনলো সে বলতেছে 80 থেকে সর্বোচ্চ 85 কেজি হইতে পারে। তো সকলেই ভালো থাকবেন। নলিন হাটে দেখানোর চেষ্টা করলাম মাংসের ওজনের গাভী গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছিল তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করছিলাম। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।